জনসেবায় এগিয়ে খড়িবাড়ি ট্রাফিক পুলিশ। খড়িবাড়ি ট্রাফিক পুলিশের উদ্যোগে রাজ্য সড়কের খানাখন্দ মেরামত। দীর্ঘদিন ধরে বেহাল দশা খড়িবাড়ি থেকে পিডব্লিউডি মোড় পর্যন্ত রাজ্য সড়কটির। প্রায় 2 কিলোমিটার এই পাকা রাস্তাটি এতটাই খারাপ যে স্থানীয়রা একে নয়নজলি বলে থাকেন। খানাখন্দে ভরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে নিত্যদিন দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। বিশেষ করে বর্ষা নামায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। খানাখন্দে জল জমে থাকায় দুর্ঘটনার সংখ্যাও বেড়েছে। আশ্চর্যের বিষয় হলো, খড়িবাড়ি থেকে ঘোষপুকুর পর্যন্ত রাজ্য সড়কের কাজ নতুন করে হলেও এই গুরুত্বপূর্ণ অংশটি অবহেলিতই থেকে গিয়েছিল। অবশেষে স্থানীয়দের দুর্দশা লাঘবে এগিয়ে এলো খড়িবাড়ি ট্রাফিক পুলিশ। শুক্রবার তাদেরই উদ্যোগে এই বেহাল সড়কের খানাখন্দ বালু ও পাথর দিয়ে ভরাট করার কাজ শুরু হয়েছে। ট্রাফিক পুলিশের বেশ কিছু আধিকারিককে স্বতঃস্ফূর্তভাবে কোদাল বেলচা হাতে নিয়ে রাস্তা মেরামতের কাজে অংশ নিতে দেখা যায়। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ কিছুটা হলেও দুর্ঘটনার হাত থেকে রেহাই পাবেন বলে আশা করা হচ্ছে। ট্রাফিক পুলিশের এই জনমুখী কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। Bureau report, Kharibari Times.